নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো শুক্তো। শুক্তো বাঙালিদের ভীষণ প্রিয় একটা পদ। তবে কি অনুষ্ঠান বাড়িতে আমরা যেরকম শুক্তো খাই, বাড়িতে তৈরি করলে অনেক সময় সেরকম শুক্তো হয় না। আজ সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি লম্বা করে কেটে নিয়েছি সবজিগুলোকে। নিয়েছি কিছুটা আলু, রাঙালু, পেঁপে, গাজর আর ডাঁটা। আর এদিকে আমি আরও একটা থালার মধ্যে নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি উচ্ছে, আর এদিকে বেগুন নিয়েছি, কাঁচকলা নিয়েছি, আর নিয়েছি কিছুটা বিউলির ডালের বড়ি। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। 1.5 চামচ মতন কালো সর্ষে নিচ্ছি, আর তার সঙ্গে 1.5 চামচ সাদা সর্ষে আর 1.5 চামচ পোস্ত, সবই টেবিল চামচ মেপেই নিয়েছি। এবারে এই মশলাটাকে মিহি করে বেটে নিতে হবে। আর নিলাম 1.5 ইঞ্চির মতন আদা। এদিকে আমি একটা পাত্র বসিয়ে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম নুন, হাফ চামচের মতন নুন দিয়েছি। আর আলুগুলো, গাজর, তার সঙ্গে পেঁপে আর তার সঙ্গে রাঙালুগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নিলেই হবে। চাপা দিয়ে 3-4 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। চাপা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন সবজিগুলোর কিন্তু কালারটাও পাল্টে গেছে আর এগুলো কিছুটা সেদ্ধ হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। ডাঁটাগুলো কিন্তু আগে দেবেন না, ডাঁটাগুলো ঠিক এই সময় দিতে হবে। দিয়ে আরও 2-3 মিনিটের মতন মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। তাহলে কি হবে, ডাঁটাগুলো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে না। ডাঁটাগুলো দিয়ে আবারও ফুটিয়ে নিয়েছি। ডাঁটাগুলো বেশ একটু শক্ত শক্ত থাকবে। আর দেখুন সবজিগুলোও কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়েছে। ডাঁটাগুলো এই রকম শক্ত থাকতে হবে, তা না হলে ডাঁটাগুলো ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। সব সবজি গোটা গোটা আছে, কিন্তু সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এইভাবে করে একটু ভাপিয়ে নেবেন অল্প একটু নুন দিয়ে। এবারে আমি একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়ে নিচ্ছি আর সবজিগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা জলের মধ্যে এইভাবে সবজিগুলো দিয়ে দিলে কি হবে, সবজিগুলো ওভার কুক হবে না। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। 1 চামচ নিয়ে নিলাম মৌরি আর তার সঙ্গে 1.5 চামচ নিচ্ছি রাঁধুনি। মৌরির থেকে সবসময় রাঁধুনিটা একটু বেশি নেবেন, আর যেরকম সবজি নেবেন সেই অনুযায়ী মশলাটাকে তৈরি করে নেবেন। মশলাটা হালকা নেড়ে চেড়ে নেবো, এটা কিন্তু ভাজবো না। মশলাটা যখনই একটু মুচমুচে হয়ে যাবে আর দেখবেন রঙটা একটু পাল্টে গেছে, তখনই নাবিয়ে নিতে হবে। এখন ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নেব।
এদিকে তেল চাপিয়ে তেল গরম করে নিয়েছি। আর শুক্তোটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলেই রান্না করবেন। সর্ষের তেলে রান্না করলে কিন্তু শুক্তোর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নিলাম। বেগুনগুলো হালকা লাল কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবার দরকার নেই। আর বেগুনে কিন্তু আমি নুন দিয়ে ভাজিনি, একদম এমনি ভেজেছি। সব সবজিগুলোই নুন ছাড়া ভাজতে হবে। এখন কাঁচকলাগুলো ভেজে নেব। আর কাঁচকলাগুলো ঠিক ওরকমই একটু লাল কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। কাঁচকলা ভেজে তুলে নেওয়ার পর আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো প্রথমেই ভাজলে ভালো হতো, আমি ভুলে গিয়েছিলাম। বড়িগুলো আপনারা প্রথমেই ভেজে নেবেন, তারপরে এই সবজিগুলোকে ভেজে নেবেন। এখন বড়িগুলো দিয়েও লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচ কমিয়ে রেখে কিন্তু বড়িগুলো ভাজতে হবে, তা না হলে বড়িগুলো পুড়ে যাবে। বড়ি ভেজে তুলে নেওয়ার পর উচ্ছেগুলোকে ভাজবো, আর উচ্ছেগুলো একটু লাল করে ভাজতে হবে। আমার যে সকল বন্ধুরা নতুন রান্না করছেন তাদেরকে বলবো, এই রান্নায় কিছু ছোট ছোট tips আছে, সেগুলো ফলো করে রান্না করুন, তাহলে দেখবেন আপনার রান্নাও একদম পারফেক্ট হবে। উচ্ছে ভেজে তুলে নেওয়ার পর এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, দুটো তেজপাতা আর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর তেজপাতাটা ভালো করে ভেজে নিতে হবে। দেখবেন ফোড়ন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে, তখনই দিয়ে দিতে হবে বাটা মশলাটা। যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত বাটা, সেটা দিয়ে দিলাম। আর বাটা মশলাটা দিয়ে একদম গ্যাসের আঁচ কম রেখে ভাজতে হবে। এই মশলাটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। মশলা যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু শুক্তোর সেই পারফেক্ট স্বাদটা আসবে না। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজিগুলো। আর সেদ্ধ করে রাখা সবজিগুলো আমি ঠান্ডা জল থেকে তুলে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন সবজিগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো দিয়ে 2 মিনিটের মতন ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন দিয়ে দেবো দুধ। আমি এখানে এক বাটি প্যাকেটের দুধ নিয়েছি। আপনারা চাইলে এটা গরুর দুধ দিতে পারেন, কিংবা গরুর দুধ বা প্যাকেটের দুধের সঙ্গে মিশিয়ে নারকেল দুধও দিতে পারেন। তবে যে দুধ দিয়েই করতে হবে তা কিন্তু নয়। কি হয়, দুধ দিয়ে করলে একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদটা পাবেন। এক বাটি দুধ দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি সেই সবজি সেদ্ধ করা জলটা। সবজি সেদ্ধ করা জলটা কিন্তু ফেলে দেবেন না, ওই জলটা আমি এই সময় ব্যবহার করলাম। আর জলটা একটু হালকা গরমও ছিল, আলাদা করে গরম জল করারও দরকার নেই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
দিয়ে দিলাম 1 চামচ চিনির গুঁড়ো। মিষ্টিটা অবশ্যই দেবেন, শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো, কাঁচকলা, বড়ি আর বেগুনটা কিন্তু এই সময় দেবো। এই সময় কিন্তু উচ্ছেটা দিলে হবে না। এগুলো দিয়ে আবারও আমি 8 থেকে 10 মিনিট রান্না করব। আর মিডিয়াম আঁচে এই রান্নাটা করতে হবে, তা না হলে সবজিগুলো আবার বেশি সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে রান্না করব আর ঢাকা চাপাও কিন্তু দেবো না। ঢাকা চাপা না দিয়ে মিডিয়াম আঁচে এই সময় রান্না করে নিন, কারণ যে সবজিগুলো ভাজা আছে সেগুলোও অর্ধেক সেদ্ধ আর বাকি সবজিগুলোও আমরা অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে 10 মিনিট ভালো করে রান্না করে নিয়েছি। তারপরে উচ্ছেগুলো মিশিয়ে দিলাম। উচ্ছেগুলো মিশিয়ে দেওয়ার পর আর 2 মিনিট রান্না করব, খুব বেশি সময় লাগবে না। 2 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর দেখুন ঝোলটা এখন ঠিক যেরকম আছে এইভাবেই আমি নাবিয়ে রাখবো, কারণ কাঁচকলা বড়িতে অনেকটাই ঝোল সোপ করে নেবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন শুক্তোটা অনেকটা ঘন হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা, 2 চামচ মশলা দিলাম। সবজির পরিমাণ বুঝে মশলাটা দিয়ে নেবেন। আর অবশ্যই করে একটু ঘি দিতে যেন ভুলবেন না। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। শুক্তো রান্না কিন্তু আমাদের একদম কমপ্লিট। এখন 5 মিনিটের মতন রেস্টে রাখবো। এতে কি হবে, মশলা আর ঘিয়ের সুন্দর সুগন্ধটা একদম শুক্তোর মধ্যে খুব ভালোভাবে চলে আসবে। এইভাবে আমার কথা মতন একবার বাড়িতে শুক্তো তৈরি করে দেখুন, কথা দিচ্ছি একদম অনুষ্ঠান বাড়ির মতো সেই সুঘ্রাণ আর সুন্দর স্বাদ পাবেন। আজকের এই সহজ সাধারণ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।